পশ্চিম আফ্রিকার দেশ গিনি বিসাউ, এই দেশটা আমাদের অনেকের কাছে পরিচিত, আবার বেশিরভাগ মানুষের কাছে অপরিচিত। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব গিনি বিসাউ দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। গিনি বিসাউ দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে নিজস্ব মুদ্রার মান। গিনি বিসাউ দেশের মুদ্রাকেই বলা হয় ফ্রাঙ্ক। আর বর্তমান রেট অনুযায়ী গিনি বিসাউ দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক একুশ টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক গিনি বিসাউ দেশের একশত ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গিনি বিসাউ দেশের একশত ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একুশ টাকা এগারো পয়সা। এবার জেনে নেওয়া যাক গিনি বিসাউ দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গিনি বিসাউ দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় দুইশত এগারো টাকা চোদ্দ পয়সা। এবার জেনে নেওয়া যাক গিনি বিসাউ দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গিনি বিসাউ দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় দুই হাজার একশত এগারো টাকা তেতাল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক গিনি বিসাউ দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গিনি বিসাউ দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একুশ হাজার একশত চোদ্দ টাকা তেত্রিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক গিনি বিসাউ দেশের দশ লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। গিনি বিসাউ দেশের দশ লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় দুই লক্ষ এগারো হাজার একশত তেতাল্লিশ টাকা চৌত্রিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম গিনি বিসাউ দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।